মা সারদার একশো তিয়াত্তরতম জন্মতিথিতে ভক্তিমগ্ন কামারপুকুর। ফুলে আলোয় ভক্তিতে ভরে উঠল পুণ্যক্ষেত্র। আজ মা সারদা দেবীর একশো তিয়াত্তরতম জন্মতিথি। বাগবাজার, বেলুড় মঠ, জয়রামবাটি যেমন ভক্তিসৌধে পরিণত হয়েছে, তেমনি পরমহংস দেবের পৈতৃক ভিটে মা সারদার শ্বশুরবাড়ি কামারপুকুরও আজ ভরে উঠল বিশেষ শ্রদ্ধা ও অনুশাসিত আচার বিধির আবহে। সকালে সূর্যের প্রথম আলো ফুটতেই কামারপুকুর মঠ যেন নতুন সাজে সেজে উঠেছে। ফুলে আলোয় ও তোরণে সাজানো হয়েছে সমগ্র চত্বর। মঠের প্রতিটি কোণে মায়ের স্মৃতিকে ধারণ করে প্রবাহিত হয়েছে এক শান্ত পবিত্র অনুভূতি। ভোর থেকেই শুরু হয়েছে বিশেষ পূজাপাঠ, চণ্ডীপাঠ ও ভক্তিমূলক সঙ্গীত। ভক্তদের কণ্ঠে ভেসে আসা আরতি ও নাম সংকীর্তন যেন সমগ্র পরিবেশকে আরও অলৌকিক করে তুলেছে। দূর দূরান্ত থেকে আসা ভক্তদের ভিড়ে দিনভর মুখরিত ছিল মাঠ প্রাঙ্গণ। বহু মানুষ সারদা মায়ের আশীর্বাদ কামনায় সারি বেঁধে দাঁড়িয়েছেন। মঠের সন্ন্যাসী ও কর্মীরা জানিয়েছেন, সারদা দেবীর জন্মতিথি শুধু একটি আনুষ্ঠানিক দিন নয়, বরং প্রেম, শান্তি, সহনশীলতা ও মানবতার শিক্ষাকে স্মরণ করার এক মহান উপলক্ষ। বছরের পর বছর সেই ঐতিহ্য, নিষ্ঠা ও ভক্তির সঙ্গে পালিত হয়ে আসছে কামারপুকুরে। আজ সারা দিন ধরে দর্শন, পূজা, প্রসাদ বিতরণ ও ভক্তিমূলক অনুষ্ঠান চলবে। জন্মতিথির আবহে কামারপুকুর আজ সত্যি মায়ের শান্ত স্নেহময় উপস্থিতিতে ভরপুর এক পবিত্র তীর্থক্ষেত্র।
আজকে শ্রী শ্রী মা সারদা দেবী তাঁর জন্মতিথি দিবস কামারপুকুরে আমরা সেই দিনটি এখন পালন করছি। আপনারা সবাই জানেন, যদিও সামনেই রয়েছে ছ কিলোমিটার দূরে শ্রী শ্রী মা সারদা দেবীর জন্মস্থান জয়রামবাটি পুণ্যতীর্থ। কামারপুকুর এবং জয়রামবাটিতে ছ কিলোমিটার দূরত্বে বলে ভগবান শ্রীরামকৃষ্ণদেবের জন্মদিন যখন হয়, জন্মতিথি, তখন আমরা বড় করে উৎসব করি। আর শ্রী শ্রী মায়ের জন্মতিথি যখন হয় তখন জয়রামবাটিতে সবচেয়ে বেশি বড় করে আমরা উৎসবটা করে থাকি। সেই জন্য আপনারা আজকে দেখতে পাবেন সেখানে হাজার হাজার মানুষ জয়রামবাটিতে ভিড় করেছেন, প্রসাদ বিতরণ হচ্ছে। কিন্তু আমাদের রামকৃষ্ণ মঠ মিশনের নিয়ম অনুসারে আমরা সমস্ত আশ্রমেতেই জন্মদিন পালন করে থাকি। সেই হিসাবে কামারপুকুর ভগবান শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থানেতেও আমাদের এই জন্মতিথি উৎসব আমরা পালন করছি। সকাল ভোরবেলা সাড়ে চারটের সময় মঙ্গল আরতি দিয়ে শুরু হয়েছে, তারপর বেদ পাঠ, ভজন ইত্যাদি হয়েছে। তারপর শ্রীরামকৃষ্ণদেব মা সারদা দেবীর বিশেষ পুজো, হোম এখন চলছে, হোম যজ্ঞ যেটা বলা হয় সেইটাই এখন চলছে। তারপর সকাল থেকে ভজন চলছে।
তারপরে এখন মা সারদা দেবীর জীবন এবং বাণী নিয়ে পাঠ ও আলোচনা করছেন আমাদের পূজনীয় শ্রীমৎ স্বামী অবধূতানন্দজি মহারাজ।
পাপসন্তাপহারিণীं রামকৃষ্ণকথপুরাণতন্নামশ্রবণপ্রিয়াं তদ্ভাবরঞ্জিতাকারं জগন্মাতৃস্বরূপিণীम्।
তারপরেতেই আমাদের প্রধান শিক্ষক মহাশয়, আমাদের স্কুলের স্বামী কল্যাণেশানন্দ মহারাজের ভজন আছে, ভজন হবে, বিশেষ ভোগরাগ আছে।
পবিত্রं চরিतं যস্যা পবিত্রं জীবनं তথা পবিত্রতা স্বরূপিণ্যৈ তস্মৈ শ্রীদেব্যৈ নমো নমঃ।
তারপর ভক্তরা এসেছেন বিভিন্ন জায়গা থেকে, যারা জয়রামবাটিতে যে গেস্ট হাউস আছে সেখানে জায়গা জায়গা থাকবার জায়গা পাননি, তারা কামারপুকুরে আছেন। এখানেও আমাদের গেস্ট হাউস প্রায় ভর্তি হয়ে গেছেন এবং এছাড়াও অন্যান্য অনেক মানুষরা আসছেন এখানে, তারা প্রসাদ ধারণ করবেন, প্রসাদের ব্যবস্থা রয়েছে সকলের জন্যেই।
আজকে বিশেষ দিন, মা সারদা দেবীর আদ্যাশক্তি মহামায়ার জন্মদিন, শুভ জন্মতিথি।
তো এইভাবেই আর সন্ধ্যাবেলা আমরা আবার সন্ধ্যা আরতি, সন্ধ্যা আরতির পরে শ্রী শ্রী মায়ের সারদা নাম সংকীর্তন যেটা আছে সেই সংকীর্তন আমরা করি।
এই উপলক্ষে আমরা তার জীবনী এবং বাণী আলোচনা করে তার পায়ে পুষ্পাঞ্জলি অর্পণ করব।
তারপরে ভজন হবে এবং মায়ের জীবনী পাঠ এবং আলোচনা হবে। এইভাবেই আমাদের সারাদিনের উৎসব আমরা পালন করে থাকি।
বাঁকুড়া জেলার অন্তর্গত জয়রামবাটি একটি ক্ষুদ্র গ্রাম।
আমরা যেখানে আমরা দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছেন শ্রীরামকৃষ্ণদেবের যে বাসস্থান, এই বাসস্থানেই শ্রীরামকৃষ্ণদেব বাস করেছেন, মা সারদা দেবী বাস করেছেন, বহুদিন এখানে তিনি তপস্যা করেছেন।
এই গ্রামের শ্রীযুক্ত রামচন্দ্র মুখোপাধ্যায় ও শ্যামাসুন্দরী দেবীর প্রথম সন্তান শ্রী শ্রী মা সারদা।
শ্রীরামকৃষ্ণদেব যখন চলে গেলেন, চলে যাবার আগে কাশীপুর উদ্যানবাটিতে মা সারদা দেবীকে বলেছিলেন যে আমি চলে গেলে তুমি কামারপুকুরের যে বাসভূমি রয়েছে ওটাকে নষ্ট করো না।
পুরুষোত্তমে রামচন্দ্রের উপাসক শ্রীযুক্ত রামচন্দ্র মুখোপাধ্যায় অত্যন্ত ধর্মনিষ্ঠ ছিলেন। পত্নী শ্যামাসুন্দরী দেবীও ঠিক সেই রকমই ছিলেন।
কারণ বলেছিলেন যে আমি চলে যাবার পর তুমি কামারপুকুরে যাবে, গিয়ে সেখানে থাকবে, আর কি শাক বুনবে, শাক ভাত রান্না করবেন, শাক ভাত খাবে আর হরিনাম করবে।
মা বাবার প্রসঙ্গে স্বয়ং সারদা দেবী বলছেন, আমার বাপ মা বড় ভালো ছিলেন। বাবা বড় রামভক্ত ছিলেন, নৈষ্ঠিক, অন্যবর্ণের দান নিতেন না।
কারণ তিনি বলেছিলেন এই যে ঘর, এই নিজের ঘরের মতো আর কিছু নেই।
মায়ের কত দয়া ছিল, লোকেদের কত খাওয়াতেন, যত্ন করতেন, কত সরলা।
বলছেন পরের অন্যেতে বাস করা ভালো, কিন্তু পরের ঘরে বাস ভালো নয়। তো সেখানে পরের ঘরের বাসের থেকে নিজের ঘরটিকে তুমি সংরক্ষণ করে রেখে দিও কামারপুকুরে, সেই ঘরটিতে তুমি থাকবে, সেখানে শাক বুনবে আর শাক ভাত তুমি খাবে, হরিনাম করবে।
বাবা তামাক খেতে খুব ভালোবাসতেন কিনা, তা এমন সরল অমায়িক ছিলেন যে যে কেউ বাড়ির কাছ দিয়ে যেতে যেত ডেকে বসাতেন আর বলতেন, বসো ভাই বসো, তামাক খাও।
সেই জন্য পরবর্তীকালে আমরা দেখতে পাই শ্রীরামকৃষ্ণ যখন চলে গেলেন কাশীপুর উদ্যান বাটিতে, আপনারা জানেন সে মহাশ্মশানে দাহ করা হলো।
এই বলে নিজেই ছিলিম তামাক সেজে খাওয়াতেন।
তারপরে মা সারদা দেবী বিভিন্ন তীর্থস্থান দর্শন করে এই কামারপুকুরেই এসেছিলেন এবং ঠাকুরের কথা অনুসারে তিনি এখানে সত্যি সত্যি শাক বুনেছিলেন এবং শাক ভাত খেয়েছিলেন।
বাপ মায়ের তপস্যা না থাকলে কি ভগবান জন্ম নেয়? সমাজে তখন নগরায়নের দিকে ঝোঁক, গ্রাম থেকে অর্থ উপার্জনের জন্য মানুষ নগরমুখী।
এবং তখন মায়ের এমন অবস্থা হয়েছিল যে ভাতের সঙ্গে শাক ভাত রান্না করেছেন, তাতে নুন পর্যন্ত জুটছে না, এরকম অবস্থা হয়েছিল। তারপরে পরবর্তীকালে আপনারা জানেন ইতিহাস যে স্বামী বিবেকানন্দ এবং তার অন্যান্য গুরু ভাইয়েরা মায়ের এই দুর্দশার কথা জানতে পেরে মাকে কলকাতায় নিয়ে গেলেন এবং তারপর থেকে ভক্তরা জানতে পেরে মাকে আদর যত্ন করে রাখলেন।
রামচন্দ্র মুখোপাধ্যায় ও আর্থিক সচ্ছলতার জন্য কলকাতায় উপস্থিত হলেন। স্বামী কাজের খোঁজে শহরে গিয়েছেন, শ্যামাসুন্দরী তাই বাপের বাড়ি শিয়রে রয়েছেন।
মা পরবর্তীকালে দীক্ষা দান করলেন এবং ভীষণভাবে আমরা দেখতে পাই যে তিনি এত বিখ্যাত হয়ে গেলেন তার মাতৃত্বের জন্যে।
জয়রামবাটির কাছে এই শিয়র, সেখানে শ্যামাসুন্দরী দেবীর এক অদ্ভুত অভিজ্ঞতা হল। একদিন অসুস্থ অবস্থায় অন্যান্য গ্রাম্য বধূর মতোই পুকুরের পাড়ে শৌচে যাবেন বলে ঠিক করলেন।
মা শ্রীরামকৃষ্ণদেব মাকে রেখে গিয়েছিলেন তার মাতৃত্বকে জগৎকে দেখানোর জন্যে। তো আমরা সেই ইতিহাস সবাই জানি।
প্রায় সংজ্ঞাহীন অবস্থা।
তো যাই হোক না কেন, আজকের এই শুভ দিন ভগবান শ্রীরামকৃষ্ণদেব এবং তার যে আমরা বলি যে তিনি মা সারদা দেবীকে এনেছেন, তিনিও ভগবতী।
এমন সময় কুমোরদের মাটি শুকোবার স্থান কোয়ানোর
তো তাকে তাদের যে লীলাস্থান, এই লীলাস্থানে যারা আসছেন, হাজার হাজার মানুষ আসছেন। আমি ঠাকুরের কাছে শ্রীরামকৃষ্ণদেবের শ্রীরামকৃষ্ণদেব মা সারদা দেবী তাঁদের চরণে প্রার্থনা জানাই, সবার মঙ্গল হোক, সবাই শান্তি এবং আনন্দ লাভ করুন। এই পুণ্যভূমিতে, পুণ্যতীর্থতে যারা আসছেন তারা সবাই শান্তি এবং আনন্দ লাভ করুন, সবাই ভালো থাকুন। ঠাকুর মা স্বামীজিকে বাণী, তাদের বাণীকে অবলম্বন করে যারা জীবন কাটাবে তারা চিরশান্তি এবং আনন্দ পাবে, এই বিষয়ে আমি সুনিশ্চিত। সবাই ভালো থাকুন, শান্তিতে আনন্দে থাকুন।
লাগছে বা এটা তো ঠাকুরের জন্মতিথি আর জন্মভূমি যেটা, তো সেইখানে এসে খুবই ভালো লাগছে। আর আমার বাড়িতে একটা মিশন কালচার আছে, মানে ছোটোবেলা থেকে বাবা মাকে দেখেছি যে আমাদের ওইখানকার মিশনে যেতে, তো বারবার আমি ওখানে গিয়েছি, বেলুড় মঠ এসেছি, কিন্তু এখানে প্রথমবার এখানে আসা। আর আরও বেশি স্পেশাল কারণ আজকে মায়ের একশো তিয়াত্তরতম জন্মতিথি, তো সেই কারণে আগে ঠাকুরকে দেখে তারপর মায়ের দর্শন করা। কারণ মা একটা কথা সবসময় বলতেন যে আগে তুমি ঠাকুরের কাছে যেও এবং তারপর তুমি আমার কাছে এসো। তো সেই উপলক্ষে কামারপুকুর আগে আসা, ঠাকুরকে দর্শন করা, এখানে পুজো হচ্ছে, ভীষণ শান্তির পরিবেশ, সব মানে খুবই সুবন্দোবস্ত আছে। এবং তারপর জয়রামবাটি যাব, মায়ের ওখানে পুজো দেখবো, আরতি দেখবো, ওখানেই প্রসাদ নেব। তো খুবই ভালো লাগছে এবং পরবর্তীতে আমি আমার বাবা মাকে নিয়ে আসার চেষ্টা করব। ওনারা দীক্ষিত হলেও এখানে আসার এখনও পর্যন্ত সৌভাগ্য হয়নি, তো দুজনকে এখানে নিয়ে আসবো।
কোথা থেকে এসছেন আপনি?
আমি নর্থ বেঙ্গল থেকে, শ্রাবন্তী দত্ত।
আপনার নাম?
দেখুন, একটা কর্মব্যস্ত জীবনের মাঝে যেখানেই থাকি না কেন, কোথাও একটা গিয়ে যেন মনের শান্তি ভীষণভাবে প্রয়োজন। আর আমি ছোটবেলা থেকেই রামকৃষ্ণ মিশনের অধীনে যে স্কুল সেখানেই পড়েছি এবং বড় হয়েছি। তো জীবনে যতটাই ব্যস্ত হই না কেন, দিনের শেষে মনে হয় যে একটা সুন্দর উদযাপন এবং সুন্দর মুহূর্ত কাটানোর জন্য এবং কিছুটা মনের শান্তির জন্য কিন্তু আমাদের অবশ্যই জয়রামবাটি কামারপুকুরের চেয়ে ভালো জায়গা বোধহয় আর কোথাও হতে পারে না।
কি চাইবেন আজকের দিনে?
এটাই চাইবো যে প্রতিটা মানুষ যেন শান্তিতে থাকে, ভালো থাকে। কারণ জীবনে সুখ স্বাচ্ছন্দ্যর পাশাপাশি সুখ স্বাচ্ছন্দ্য যতটাই প্রয়োজন হোক না কেন, কিছু কিছু মানুষের ক্ষেত্রে মনে হয় যে এটা খুব বেশি প্রয়োজন, কিন্তু আমার যেটা মনে হয় শান্তি এবং ভালো থাকা। শুধু ভালো থাকা নয়, অন্যকে ভালো রাখাটাও ভীষণভাবে প্রয়োজন। আমি আছি কলকাতা থেকে।
আপনার নাম?
আমার নাম অনুক্তা ঘোষাল।
হবে এরপরে?
হ্যাঁ, আমি এখান থেকে বেরিয়ে যাব। আসলে এমন একটা দিন, এমন একটা উদযাপনের দিন এবং এত সুন্দর একটা উদযাপন হয়েছে, চারিদিকের পরিবেশটাও মুখরিত এবং ভীষণ সুন্দর একটা আবহ, যে আবহের মধ্যে আমরা সবাই বোধহয় কিছুক্ষণের জন্য একটা অন্য কোথাও অন্য জায়গায় পৌঁছে যাই এবং তারপরে হয়তো আবার মনে করতে হয় যে জীবনে ফিরতে হবে। তবে এই ফিরতে ফিরতে আসার আগে বা ফিরতে যাওয়ার আগে বা ফিরে যাওয়ার আগে আমাদের এই বিরামটা এবং এই উদযাপনটাও ভীষণভাবে প্রয়োজন।
হ্যাঁ।
দেখুন, বলবো যে এটা একটা অনুভূতি, এটা একটা আবেগ। যারা আসেননি বা এখনো অবধি এই এই জায়গা পরিদর্শন করেননি, তারা কিন্তু এই আবেগটা, এই অনুভূতিটা হয়তো বুঝতে পারবেন না। তাই জন্য এখানে অবশ্যই আসার প্রয়োজন আছে। এবং এই যে এমন একটা অনুভূতি, নিজেকে সেই এই উদযাপনের মধ্যে আমি বলবো প্রতিদিনের যে একটা ভালো লাগা, ভালোবাসা, এই আবহের মধ্যে নিজেকে জড়িয়ে রাখাও কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এবং আমি বাড়ি ফিরে গিয়েও বোধহয় এই যে একটা রেশ, এত সুন্দর এই রেশটা কিন্তু থেকে যাবে।
আপনার নাম?
আমার নাম অনুপ্তা ঘোষাল।